আরে আরে, তুমি নিচে ঝুঁকে কি করছো? পড়ে যাবে তো।
আরে পড়বো, তুমি বলছো পড়বো? কতগুলো আমার পুঁই গাছ নিচে চলে যাচ্ছে, সেই ইটালিয়ান সিনিয়রে যেখানে থাকে তার বাড়িতে জানলা দিয়ে ঢুকে যাচ্ছে। তুমি দেখো, এতদিন ধরে আমরা পুঁই শাক খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি, কিনে কিনে খাচ্ছি। আর এই যে বসিয়েছিলাম নিজে হাতে কটা ডগা, সে যে এত সুন্দর আর এত বড় হয়ে গেছে, আর আমাদেরকে ইউরো খরচ করে আর পুঁই আর গাছ আমরা কিনতে যাব না পুঁই শাক। দেখো তুমি কতগুলো ডগা, ওরে বাবারে বাবারে, আবার একটা বিরাট বড় ডগা চলে গেছে। দেখো সব জানলা দিয়ে ফাব্রিজিওর ঘরে চলে যাচ্ছে। দেখো কতগুলো, এতদিন লক্ষ্যই করিনি, লক্ষ্যই করিনি এতদিন, দেখতে পাচ্ছ? দেখো কি বড় বড় হয়েছে। যাক, আজ থেকে আমাদের অনেক টাকা সাশ্রয়, আর আমরা ইউরো দিয়ে খরচ করে আর আমাদের পুঁই শাক খেতে হবে না, আমার গাছই যা হয়েছে তাই যথেষ্ট। চল ডগাগুলোকে এবার কাটি, কেটে আজকে কি দিয়ে করব বলো? এই একটা চলে গেছে, কি দিয়ে করব?
চকলেট দিয়ে, চকলেট, কোকা কোলা।
চকলেট দিয়ে। চকলেট আর কোকা কোলা দিয়ে পুঁই শাক? চকলেট আর কোকা কোলা দিয়ে পুঁই শাক সারা দুনিয়াতে কেউ খেয়েছে? দেখ তুই এই ডগাটা একটু দেখ, বাবার এ তো আমার থেকেও হাইটে বড়, কোথায় চলে গেছে, এতদিন লক্ষ্যই করতে পারিনি। দেখো পেঁচিয়ে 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 পেঁচিয়ে।
এইখান থেকে পুরো একদম ট্রেনের মতন। এটা ট্রেনের স্টেশন,
এইটা কাটি চ।
এটা তো ট্রেনের স্টেশন। এটা আর এটা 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 এটা
কোনটা? দাঁড়া দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে দাঁড়া রে। কি দিয়ে খাবে? মেনু কি করব বলো? ইলিশ মাছের মাথা দিয়ে নাকি চিংড়ি কুমড়ো?
পাঁচটা, এটা এটা না পাঁচটা দিয়ে এটা এটা
চিংড়ি দিয়ে।
চিংড়ি দিয়ে হবে?
হুম।
এইটা কত বড়।
এইটা দেখ কত বড় হয়েছে এইটা, এইটা দেখো, এটা নিচে দিয়ে নিচে দিয়ে একদম চলে যাচ্ছে রাস্তায়। এবার ফাব্রিজিও জানলা দিয়ে এবার ঢুকে পড়তো ওদের ঘরে। পাতাগুলো কি বড় বড় হয়েছে দেখো, গোড়ার পাতাগুলো
আমি একটু নিচে যেতে,
কি বড় বড়। পুঁই পাতার তো বড়াও খাই গো।
আমাদের তো বাইরেই চলে যাচ্ছে।
হুম।
দেখ দেখ, হ্যাঁ তো এতদিন লক্ষ্যই করতে পারিনি জানিস না, ভাবছি কি যে হচ্ছে হচ্ছে ঠিক আছে তুলবো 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 করে, কিন্তু এত বড় যে হয়ে গেছে।
এটা কত বড়, এটা তো জঙ্গলের মতন, তো জঙ্গলের মতন।
ওগুলো তো বাবার বসানো লঙ্কা গাছ, কিন্তু এই যে পুঁইয়ের গোড়াগুলো যে বসিয়েছিলাম আমি, সেই গোড়াও না, এটা আমরা কি করেছিলাম, এটা আমরা মনে হচ্ছে তোমার বাঙালি দোকান থেকে কিনে এনেছিলাম আমরা পুঁই শাক। সেই পুঁই শাক কিনে এনে তার কটা গোড়া বসিয়ে দিয়েছিলাম, আর কত সুন্দর হয়ে গেছে। আরো কি কাটবো নাকি রেখে দেবো এবার পরের দিনের জন্য? দেখো এখনো এই ডগা আছে, এই ডগা এদিকে নিচে চলে গেছে।
আমি একটু নেব নেব, আমি একটু নেব নেব নেব, দাও দাও।
আরো কাটবো?
কেটে দাও, কেটে দাও, পরে আরো বড় হবে।
আরো বড় হবে?
গোড়ার থেকে কাটো তাহলে।
গোড়া থেকে মানে কি করে কাটবো এটাকে? তো আমি কোন দিক দিয়ে কাটবো? এটা মাথাটা থেকে এরকম এরকম জায়গা থেকে, আর এই যে আরো নিচে চলে যাচ্ছে এইদিকে রে।
এইখান থেকে কাটো। হ্যাঁ।
অনেকগুলো গাছ আছে কিন্তু এখানে। আবার গোড়া কাটলে মনে হয় সেখান থেকে আরো বেরোবে।
হুম।
এখান থেকে কাটবো?
বেশি, হ্যাঁ, ওইখান থেকে।
এ তো অনেক হয়ে গেছে। আমরা কি একদিনে আমাদের এই তিনজন মানুষের, আমরা দুইজন আর ওই এক আমাদের চারানা, তাতে এটা কয়দিন, 2 দিন ধরে খাবো। চলো কুমড়ো দিয়ে, আলু দিয়ে, চিংড়ি দিয়ে একদম পুঁইশাকের ঘন্ট।
ডিম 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 ডিম।
ওটা ডিম না পাপা, এইদিকে আর একটা চলে গেছে, এদিকে আর একটা চলে গেছে, আর একটা চলে গেছে। দেখি দেখি দেখি, এই কোথা দিয়ে কোথা দিয়ে চলে গেছে এতদিন লক্ষ্যই করতে পারিনি। এই দেখ ঝুলছে কোথায় রাস্তায়।
রাস্তার ওখানে ঝুলতে দাও।
এই দেখ, এই দেখ, আমাদের ছোট্ট ব্যালকনি হলে হবে কি, গাছগুলো সুন্দরভাবে একদম ঝুলতে ঝুলতে ব্যালকনি দিয়ে বেরিয়ে চলে যাচ্ছে।
আমাকে একটা বড় গাছ দাও, আমাকে একটা বড় গাছ দাও না।
কোথা থেকে দেবো? দাঁড়া, এটা কোন টপের আবার? ও মা, এটা আবার এই টপে, এই টপে তো আমি বসাইনি গো, এই টপে তো আমি বসাইনি, তুমি বসিয়েছিলে।
এটা।
এই শোনো, বিকেলবেলা টেনো না, টেনো না, দাঁড়া বিকেলবেলা, দাঁড়া বিকেলবেলা পাপাকে বলি আমরা মাচা কিনে আনি, চল মার্কেট থেকে আমরা মাচা কিনে আনি, রেডিমেড মাচা, বুঝেছিস?
আমাকে একটা দাও, আমাকে একটা দাও, আমাকে একটা দাও, আমাকে একটা দাও, একটা দাও দাও দাও।
ও বাবা, এখান থেকে ঝরালে আমার সন্ধেমালতী গাছগুলো আবার নষ্ট হয়ে যাবে পাপা। সন্ধেমালতী গাছে পেঁচিয়ে দিলে এগুলো আর ফুল হবে না। আমরা এই পাশটা একটা মাচা কিনে এনে লাগিয়ে দিই, তাহলে এই ডগাগুলো এরকম মাচায় বেয়ে বেয়ে অনেকটু উপরে উঠতে পারবে। দেখো কতগুলো ডগা, আর ও তো সাপোর্টই পাচ্ছে না। দেখেছো কি বড় বড় হয়েছে, কতগুলো কেটে ফেলার পরেও দেখো এইগুলো আছে কত বড় বড়। এই পাশে আরো একটা নিচে চলে যাচ্ছে গো, এই দেখো দেখো দেখো। বিকেলবেলা একটা মাচা কিনে আনি, চলো এখন রান্না বান্না সেরে নিয়ে বিকেলে যাবো মাচা কিনতে। প্রিয়ম, তুমি পছন্দ করো পুঁইশাক?
না, পছন্দ না।
তুমি তো ডাঁটা খেতে পছন্দ করো, মা তো তোমাকে খাইয়ে দেয় ডাঁটা।
দাদা
এই যে আমাদের এক ঝুড়ি এতটা পুঁইশাক, দেখেছিস? আসলে নিজের হাতে তৈরি, আর কিছুই তেমন একটা যত্ন করিনি, শুধু মাঝে সাঝে জলটা দিতাম, আমিও না তাও মাঝে সাঝে কর্তামশাই জলটা দিত, তাকে বলতাম একটু গাছে জল দিয়ে দাও না গো প্লিজ। সো এই নিজের মানে বিনা খরচে, হ্যাঁ, এইরকম পুঁই শাক আমার ব্যালকনিতে হয়েছে, এত আনন্দ লাগছে, এত মজা যে মানে নিজের ক্ষেতের, আমাদের তো আর ক্ষেত আর কোথায়, ছোট্ট এক ব্যালকনি, কিন্তু তার মধ্যে যখন এরকম জিনিস হয় এত মজা লাগে যে বাড়ির জিনিস, বাড়ির নিজে যত্ন করে তৈরি জিনিসগুলো, সেগুলো আসলেই খেতে মজা।
দাও, গোল গোল
চলো এবার ঝটপট আমরা রান্না করে ফেলি।
আমি কাটবো।